আমি doctor Mohammad Shafiullah Pradhan, associate professor I I S S, consultant D P R C. Disc prolapse বা PLID, যেটা আমরা ডাক্তারি ভাষায় প্রোলাপস লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক বলি, এই রোগটি সায়াটিকা পেইনের অন্যতম মেইন কারণ। এবং এই ডিস্ক প্রোলাপস একটি স্টাডিতে দেখা গিয়েছে যে বছরে এক থেকে ফাইভ পার্সেন্ট লোক এই সমস্যাটা নতুন করে আক্রান্ত হয়ে থাকে এবং উন্নত বিশ্ব এবং সারা বিশ্বে, এমনকি বাংলাদেশে কর্মক্ষম লোক অকর্মক্ষম হওয়ার একটা প্রধান কারণ এখন এই ডিস্ক প্রলাপস। এটা কি এবং এটা আদৌ অপারেশন কি বাধ্যতামূলক? এই সঠিক চিকিৎসা নির্দেশনা আপনাদের দেওয়া দরকার। আমি একটু বুঝিয়ে বলছি আপনাদের। এটা লাম্বার ভার্টেব্রার অংশ। এখানে দেখেন পাঁচটা বোনস আছে, ভার্টেব্রা আছে, এক দুই তিন চার পাঁচ। এই প্রতিটি ভার্টেব্রার মাঝখানে ডিস্ক আছে, ডিস্ক, ইন্টারভার্টেব্রাল ডিস্ক, একটা এভাবে প্রতিটির মাঝখানে, এবং নিচে স্যাক্রাম এবং কক্সিস। এই ডিস্কগুলো দুই হাড়ের মাঝখানে থাকে। প্রবলেম হচ্ছে এই ডিস্কগুলোর পিছনেই দেখেন আমাদের স্পাইনাল কর্ড এবং নার্ভ দুই দিকে, ডান এবং বাম দিকে বের হয়ে আমাদের পায়ে লোয়ার অ্যাবডোমেন এবং জেনিটাল অর্গান, বাটক এবং ইউরোজেনিটাল বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়েছে এবং আপ টু the পুরো পা সাপ্লাই দিয়েছে। এখন এই ডিস্ক প্রলাপসটা কি? ডিস্ক প্রলাপস চার প্রকার হয়ে থাকে। ডিস্ক বালজ মানে ডিস্কগুলো ফুলে যেতে পারে, প্রোট্রুশন মানে কিছুটা ওয়াল ফেটে বেরোয় আসতে পারে, এক্সট্রুশন মানে টোটাল মানে লিগামেন্ট এবং চারপাশে ক্যাপসুলটা ফেটে পুরো জেলি বের হয়ে একেবারে ক্যানেলের মধ্যে ঢুকে দেয়, এবং সিকুয়েস্ট্রাম এবং দীর্ঘদিন যখন ক্যানেল স্টেনোসড হয়ে পড়ে, শুকিয়ে পড়ে, চিকন হয়ে যায়, তখন কিন্তু সিকুয়েস্ট্রাম হয়ে যায়। তো এই টার্মগুলোর মধ্যে আদৌ অপারেশন প্রয়োজন কিনা বা কখন অপারেশন করা উচিত, এই নিয়ে আমরা কথা বলবো। কিন্তু তার আগে এই ডিস্ক প্রলাপস কি আদৌ হয়েছে? অনেক সময় কোমর ব্যথা অনেক কারণে হতে পারে, পায়ের ব্যথা এনাদার কারণে হতে পারে, মাসেল পেইন থেকে হতে পারে, এনাদার নিউরাইটিস থেকে হতে পারে, সাইটিক নার্ভ অন্যখানে স্পেশালি যেমন বাটকে কম্প্রেশন হলেও হতে পারে। সব কোমর ব্যথা, সব পেট ব্যথা বা তলপেট ব্যথা বা পায়ের দিকের অবশ ভাব বা নামনেস বা যে কোনো কমপ্লেইন থাকুক না কেন, অথবা ইউরোজেনিটাল কমপ্লেইন আসুক না কেন, প্রস্রাব পায়খানার সমস্যা আসুক না কেন, অলওয়েজ not disc prolapse. আমরা যারা রিহ্যাব ফিজিও স্পেশালিস্ট, আমরা খুব সহজেই ক্লিনিক্যাল অ্যাসেসমেন্টের মাধ্যমে ডায়াগনোসিস করে ফেলতে পারি। পাশাপাশি আমাদের কমন যে টুলস, M R I, magnetic resonance imaging. আমরা যারা রিহ্যাব ফিজিও স্পেশালিস্ট, আমরা কিন্তু খুব সহজেই ক্লিনিক্যাল অ্যাসেস করে রুগীদের বলতে পারি যেটা আপনার যে প্রবলেমটা, কোমর ব্যথা, পা ব্যথা, যা যাই নিয়ে আসুক না কেন, এটা কি আইদার ডিস্ক প্রলাপস অথবা এনাদার কোনো কজ। সেটাকে আরো কনফার্ম করার জন্য আমরা একটা এমআরআই করতে পারি, ম্যাগনেটিক রিজোনেন্স ইমাজিং। এটা একেবারে নিরাপদ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ম্যাগনেটিক রিজোনেন্স ইমাজিনিং করলে ডিস্ক প্রলাপস খুব সহজেই দেখা যায়। দেখেন এই যে বিটুইন দুই হাড় ফোর ফাইভ এর মাঝখানে ডিস্কটা ফেটে এই যে বের হয়ে আসছে, এখানে স্পাইনাল কর্ড এবং নার্ভের মধ্যে কম্প্রেশন হয়েছে। এই ডিস্ক প্রলাপসের ক্ষেত্রে স্টাডি কি বলে চিকিৎসার ক্ষেত্রে, কনজারভেটিভ যে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও চিকিৎসা, এতেই নব্বই থেকে পঁচানব্বই ভাগ রোগী ছয় সপ্তাহের মধ্যে সঠিকভাবে যদি দেয়া যায় ভালো হয়ে যায়। কিন্তু আমরা এই দ্বিতীয় ধাপের চিকিৎসা দেওয়ার আগে রুগীদেরকে প্রথমত কিছুদিন রেস্টে থাকতে বলি, বিভিন্ন এক্সারসাইজ দিয়ে থাকি, পাশাপাশি কিছু supplement, vitamin, minerals, muscle relaxing বা কিছুদিনের জন্য পেইন কিলার দেওয়া যেতে পারে। যদি এই কয়েক সপ্তাহের মধ্যে রুগী উন্নত না হয় বা ভালো না হয়, দেন কনজারভেটিভ চিকিৎসা, যেটা ওয়ার্ল্ড ওয়াইড স্বীকৃত এবং খুবই জনপ্রিয় এবং রিসার্চ দ্বারা প্রমাণিত অ্যাডভান্স রিহ্যাব ফিজিও, প্রয়োজনে হসপিটালাইজড করে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। রোগীর কারো চোদ্দ পনেরো দিন বা এক মাস সময় লাগে, রোগী সম্পূর্ণরূপে বিনা অপারেশনে সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়, ভালো থাকে। আমাদের হাজার হাজার রোগীর এই জাতীয় স্টাডি আছে, আমরা এই জাতীয় ভিডিও দিয়েছি এবং রোগীর আমরা রিভিউ যখন নেই, আমাদের এইটাই রিসার্চ ওয়ার্ক দ্বারা প্রমাণিত। কখন অপারেশন লাগে, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, যদি দেখা যায় এই যে কনজারভেটিভ চিকিৎসা ফেল করে দীর্ঘদিন, মাসের পর মাস, বছরের পর বছর রোগী এই সমস্যা ভুগছে, ডিস্ক প্রলাপজনিত সমস্যায় ভালো হচ্ছে না, পায়ের পাতা শুকিয়ে গিয়েছে, পায়ের মাংস শুকিয়ে গিয়েছে, পায়ের পাতা ফুট ড্রপ হয়ে গিয়েছে, নড়াচড়া করা যায় না, প্রস্রাব পায়খানা ইনকন্টিনেন্সি ধরে রাখতে সমস্যা বা হেভিট প্রবলেম হচ্ছে এবং সেন্সরি এবং মোটর বোথ প্রবলেম দেখা দিয়েছে যে এমন পর্যায়ে, এবং এমআরআই দ্বারা কনফার্ম যে ডিস্ক এক্সট্রুশন বা সিকুয়েস্ট্রাম হয়ে গিয়েছে, তখন ওয়ান টু ফাইভ পার্সেন্ট রোগী সার্জারি ইন্ডিকেশন হয়ে পড়ে।
তখনও বিফোর সার্জারি আপনাকে রোগীকে ফিটনেস সার্জারির জন্য উপযুক্ত করতে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও প্রয়োজন এবং আফটার সার্জারি রোগী যে প্রবলেম হয়ে গেল, প্যারালাইসিস বা শুকিয়ে গেল বা ফুট ড্রপ হলো, প্রস্রাব পায়খানা প্রবলেম হলো, সেটাকে রিহ্যাব করতে অ্যাডভান্স রিহ্যাব ফিজিও মাসের পর মাস চালিয়ে যেতে হয়। যদি চালিয়ে যাওয়া যায় অনেক রোগী রিকভারি করে ten percent, fifteen percent, hundred percent বা fifty, sixty, it depends upon কত দ্রুত করা গেল, কত আগে করা গেল। এই যে গোপন কথাটি আপনাদের বলে দিলাম, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিবেন। PLID বা প্রোলাপস লাম্বার ইন্টারভার্টেব্রাল ডিস্ক বা ডিস্ক প্রোলাপস জনিত সমস্যায় হতাশ না হয়ে সঠিক জায়গায় সঠিক সময়ে দ্রুত চিকিৎসকের পরামর্শে চিকিৎসা গ্রহণ করুন এবং এই রোগের আর্গোনমিক্স মানে যেই কারণে হয়েছে বা যে সমস্যার কারণে হয়েছে সেটার চিকিৎসকের কাছ থেকে শিখে আপনি প্রিভেনশন নেন, আপনার এই ডিস্ক প্রলাপস আর কখনো দেখা দিবে না।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।